লাইভে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সর্বদাই চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করার চিন্তা করি, কারণ EVA FURNITURE এমন একটি প্রতিষ্ঠান, EVA FURNITURE সব সময় চেষ্টা করে বেটার কোয়ালিটি বেটার ফার্নিচারটা প্রোভাইড করার জন্য। আমি এখন EVA FURNITURE ওয়ানে অবস্থান করতেছি। এখন আপনারা চাইলে আসতে পারেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। ইনশাআল্লাহ পুরোপুরি কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাবেন। আর কিছুদিন পরেই কিন্তু ঈদ ধামাকা রয়েছে কিন্তু EVA FURNITURE। এই অফারটা যদি আপনারা মিস না করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। পুরোপুরি সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। যারা EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে চান অবশ্যই অবশ্যই আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ভিজিট করে পুরোপুরি সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারেন খুবই রিজনেবল প্রাইজে। অবশ্যই অবশ্যই এই লোভনীয় অফার মিস না করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফার্নিচার কিনতে পারবেন। ইনশাআল্লাহ খুবই রিজনেবল প্রাইজে ফার্নিচার পেয়ে যাচ্ছেন। তার সাথে কয়েকটা রিজনেবল প্রাইজে ফার্নিচার ডেলিভারি দিতে যাচ্ছে হচ্ছে কুষ্টিয়া মেহেরপুরের তিনটা প্রেসিডেন্সিয়াল বেডরুম সেট বলতে পারেন আপনার খানদানি, যে কয়েকটা আপনারা বলতে পারেন। এই প্রেসিডেন্সিয়াল তিনটা বেডরুম সেট আমরা ডেলিভারি দিতে যাচ্ছি হচ্ছে কুষ্টিয়া মেহেরপুরে। আমার সম্মানিত কাস্টমার ভাই, উনি দীর্ঘদিন ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও দেখছেন, দেখার পরে দীর্ঘ এক মাস আগে আমাদেরকে অর্ডার করেছিলেন। তো ওনাকে ঈদের টাইমে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করে দিচ্ছি। তার সাথে হচ্ছে ওনার ডেলিভারি চার্জটা আমরা পুরোপুরি আমাদের নিজের আয়ত্ত নিয়েছি, ডেলিভারি চার্জটা আমাদের ফ্রি করে দিয়েছি। তো উনি নিয়েছেন তিনটা খানদানি বেডরুম সেট, এটার ভিতরে একটি প্রেসিডেন্সিয়াল খাট নিয়েছেন, নিয়েছেন তিন পাটের almari, নিয়েছেন একটি ড্রেসিং টেবিল। এই তিনটা ফিটিং করে আজকে রাতের ভিতরে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ পুরোপুরি সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ খুবই রিজনেবল প্রাইজে। তো আপনারা যারা অফার প্রাইসটি মিস না করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এটা নিয়েছেন হচ্ছে আমার একজন সম্মানিত কাস্টমার উজ্জ্বল সাহেব। উজ্জ্বল সাহেব কিন্তু আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেছেন। উজ্জ্বল সাহেবের মনে হয়েছে যে EVA FURNITURE বিশ্বাসযোগ্য, ওরে আমি বিশ্বাস করে অর্ডার করতে পারি, কারণ ওর কথাবার্তা সব কিছু পারফেক্ট ছিল। তো মনে করেছেন যে EVA FURNITURE বিশ্বাসযোগ্য, ওর থেকে ওর ফার্নিচারটা কিনি, কেনার পরে দেখি ব্যবহার করার পরে। উনি এভাবে আমাদের সাথে কথা বলেন। আজকে ওনার এই তিনটা বেডরুম সেট ডেলিভারি দিয়ে যাচ্ছে কুষ্টিয়া মেহেরপুর ওনার বাসাতে। জানি না কতটুকু ভাবে পেরেছি, কিন্তু ইনশাআল্লাহ 100-তে 100-তে করে দেওয়ার চেষ্টা করেছি। তো ওনার ফার্নিচারগুলো আমি একটু আপনাদের দেখাই দিই, দেখলে আপনারা বুঝতে পারবেন যে যেই তিনটা উনি আমাদের থেকে নিয়েছেন সবারই পছন্দের খুবই খানদানি, খুবই লাক্সারিয়াস একটি খাট নিয়েছেন, খুবই লাক্সারিয়াস তিন পাটের almari নিয়েছেন, সিম্পলের ভিতর গর্জিয়াস ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা ওনার ছেলের রুমের জন্য নিয়েছেন, আর এই দুইটা নিয়েছেন ওনার রুমের জন্য, কেন ওনার ড্রেসিং টেবিল ছিল তার জন্য উনি আমাদের থেকে জাস্ট খালি এই দুইটা নিয়েছেন, আর এটা ওনার ছেলের জন্য নিয়েছেন। তো এই তিনটা বেডরুম সেটই আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি কুষ্টিয়া মেহেরপুরে ওনার বাসাতে। খুবই লাক্সারিয়াস, খুবই খানদানিভাবে করা।
এক কথায় সলিড চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি। তো এটা এই তিনটার গুণগত মান, কোয়ালিটি সব কিছু এই ভিডিওতে লাইভে থাকতেছে। তো আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, ইনশাআল্লাহ অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো আজকে ডেট হচ্ছে আপনাদের 19 তারিখ, মার্চের 19 তারিখ। আর কিছুদিন পরেই কিন্তু ঈদ। ঈদে আমরা পুরোপুরি ধামাকাদার অফার নিয়ে, ধামাকাদার সিস্টেম নিয়ে এসেছি। আমাদের হিউজ পরিমাণ ফার্নিচার কিন্তু স্টকে নিয়ে চলে আসছি। এরকম স্টকে হিউজ পরিমাণ ফার্নিচার নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে এখান থেকে ফার্নিচার কিনতে পারেন। কারণ আপনাদের ঈদের ভিতরে কিন্তু আমরা ফার্নিচারগুলো যদি আপনারা বানায় নেন তাহলে কিন্তু দিতে পারবো না। আমাদের এইখানে স্টক যেগুলো আছে সেগুলো আপনারা নিতে পারেন, জাস্টিফাই করে নিতে পারবেন। তো ওনার এই প্রসঙ্গে আসি। তো এই খাটটা উনি লম্বায় নিয়েছেন 8 ফিট, পাশে নিয়েছেন 6 ফিট, মোটা ফিটনেস নিয়েছেন 6 ইঞ্চি মোটা। আর এটার পায়াটা দিয়েছি 8 8 মোটা পায়া নিয়ে করেছি। এরকম একটি খানদানি প্রেসিডেন্সিয়াল খাট, সিম্পলের ভিতরে গর্জিয়াস একটি খাট এটা তৈরি করেছিলাম। তো এইটা ছোট পাখা, ছোট ডিজাইনটা তৈরি করা হয়েছিল। তো উনি চেয়েছিলেন যে এটার একটু মডিফাই করে এই ছোট ডিজাইনটাকে আরও বড় করার জন্য উনি যেভাবে যেভাবে মডিফাই করে আমাদেরকে বলেছিলেন ওইভাবে ওইভাবে করে দেওয়ার চেষ্টা করেছি আমরা ইনশাআল্লাহ। তো এই খাটটা উনি কাঠে কাঠ কালার নিয়েছেন, এটাও নিয়েছেন কাঠে কাঠ কালারে, এটাও নিয়েছেন কাঠে কাঠ কালার, যেটা হচ্ছে ম্যাশিং স্প্রে। এটা ওয়াটারপ্রুফ ম্যাশিং স্প্রে, এটা আপনারা চাইলে পানিতে ধোয়া করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। তো এটা ডিজাইনের কাজগুলো দেখেন, এটা ছোট পাখার ডিজাইনটা দেখেন, আর এটার পায়াটা একটু দেখেন, আপনি একটু পায়াটা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এটার পায়াগুলো দেখেন কতটা মোটা দিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন পায়ের কাজগুলো কতটা নিখুঁত শেপে, কতটা নিখুঁত ডিজাইনে করা হয়েছে, পুরোপুরি খানদানিভাবে করা। এটা পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে নিয়েছেন। তো দেখেন ডিজাইনের কাজ, কোয়ালিটি পুরোপুরি 100-তে 100 নিয়ে করেছি। পায়া মোটাটা 8 8 পায়া দিয়ে দিয়েছি। তার সাথে এটা ছোট পাখার ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে দেখার মতো সৌন্দর্য। কাঠটা যেরকম ছিল ওরকমই কালার কিন্তু আমরা করে দিয়েছি। এটা হচ্ছে কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। তো আপনার ডিজাইনের কাজ কতটা নিখুঁত শেপে করা হয় দেখেন। কলসি, এটা টপও বলা যায় বা কলসিও বলা যায়। টপটা এটা পুরোটা সলিড কাঠের ভিতর নিয়েছি। কলসিটা আমরা এইভাবে ফুটায় এই যে ডিজাইনগুলো ফুটাইছি, মোটা ফিটনেসটা দেখেছেন কত মোটা, দেখেন আপনার মোটা ফিটনেসটা দেখছেন, আর কাজটা দেখেন আপনার কত নিখুঁত শেপটা করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, এক কথায় সলিড চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1,40,000 টাকা এই প্রেসিডেন্সিয়াল খাটটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে, দরকার হলে 10টা মিস্ত্রি নিয়ে জাস্টিফাই করে নেবেন। আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, চিরি চিরি ফাইবারগুলো কত নিখুঁত শেপে বোঝা যাচ্ছে। তো এটা কাঠটা আমি একটু আপনাদের জাস্টিফাই করার জন্য দেখাই দিচ্ছি। এটার কাঠটা একটু আপনারা দেখেন, দেখেছেন কাঠটা একটু দেখেন, আপনার কাঠটা খেয়াল করলেই তো বুঝতে পারবেন যেটা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। আপনার কাঠটা দেখেন, কাঠের ফাইবারটা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কাঠের ফাইবার কোয়ালিটিটা আপনি একটু দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা? তো এই ফার্নিচারগুলো উঁচা করতে মিনিমাম 5 থেকে 10 জন লোক লেগে যাবে, এতটাই ভারী এই ফার্নিচারগুলো। তো এটা আপনার হচ্ছে হাইসা দিয়েছি 2 ইঞ্চি হাইসা, মাচা দিয়েছি গর্জন কাঠের, ডাসা দিয়েছি গর্জন কাঠের। যেভাবে যেভাবে বলেছেন ওইভাবে ওইভাবে করে দিয়েছি। দেখেন আপনার ডিজাইনের কাজ, কোয়ালিটি সব কিছু দেখলেই তো বুঝতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, কারণ আমরা হাতে বিশ্বাসী, নট মেশিনে বিশ্বাসী। সম্পূর্ণ কাজগুলো আমরা হাতে খোদাই করে কাজ করে। দেখছেন কি পরিমাণে ডাবাই কাজগুলো করেছে। এটা ছিল এই পর্যন্ত হাইটের একটি খাট, এটারে মডিফাই করে আমরা আরও বানাইছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণে নিখুঁত শেপটে নিখুঁত ডিজাইনে করা। কাঠের ফাইবারগুলো আপনারা দেখতেই পারছেন, মোটা ফিটনেসটা একটু দেখেন, আপনারা খেয়াল করেন কাজটা কত কোয়ালিটিভাবে করেছে, দেখতে পাচ্ছেন আপনারা? দেখতে দেখার মতো সৌন্দর্য দেখতেই পারছেন। তো উনি কিন্তু আমাদেরকে পছন্দ করে এই ফার্নিচারটা উনি আমাদেরকে অর্ডার করেছেন। দেখেন আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে, কোয়ালিটি সম্পূর্ণ করা। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ডিজাইন, কি পরিমাণে কাজ এটার ভিতরে। তো এটা মাত্র পেয়ে যাচ্ছেন 1,40,000 টাকায়, খুবই রিজনেবল প্রাইসে। এই দুটার এখনো ফিটিংয়ের কাজগুলো আমাদের একটু বাকি আছে। এই আলমারিটার, এই ড্রেসিং টেবিলটার, এটা এই ড্রেসিং টেবিলটার গ্লাসের ফিটিংটা কাজ বাকি আছে, এটার তালাগুলো লাগানো ফিটিংটা বাকি আছে। খাটের প্রসঙ্গটা আমি শেষ করে আলমারির কাছে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা কিন্তু পুরোপুরি সলিড কাঠটা নিয়ে করেছি। সলিড কাঠের ভিতরে সলিড ডিজাইনটা আমরা করেছি, পুরোপুরি নিখুঁত শেপটে। ডিজাইনগুলো দেখলেই তো বুঝতে পারবেন যে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা কিনা। যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছর উপরে তারা অভিজ্ঞ মিস্ত্রি। কিছুদিন পরে কিন্তু তারা রিটায়ার নিয়ে গেলে এই ফার্নিচারগুলো খুবই দুর্লভ হয়ে যাবে। তারা কিন্তু এই ফার্নিচারগুলো, যারা নতুন নতুন মিস্ত্রি, তারা কিন্তু এগুলো তৈরি করতে পারবে না, কারণ যে মিস্ত্রি যে কাজ সেই মিস্ত্রি সেই কাজটা করতে পারবে। এরকম খানদানি কাজগুলো মিস্ত্রিরা করে, তো তারা গিয়ে কাজগুলো করতে পারবে। তো এই খাটটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ যান, আর অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, এই খাটটা পেয়ে যাচ্ছে 1,30,000 টাকায়, খুবই রিজনেবল প্রাইসে। স্টক পুরোপুরি আমাদের কাছে সীমিত আছে, ফার্নিচার নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, 1,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই রাজকীয় আলমারিটা লম্বায় প্রায় 8 ফিট, পাশে দিয়েছে হচ্ছে 6 ফিট। এটার যে পিলারটা, পুরো পিলারটা আমি একটু প্রসেসরটা একটু দেখাই দিই। পিলারটা দেখেন কি পরিমাণে মোটা মোটা পিলার, আপনারা দেখেন, দেখছেন পিলারগুলো, পিলারের মোটাটা দেখেন আপনার কত মোটা দিয়েছি। আর কাঠের ফাইবারটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে চিরি চিরি ফাইবারগুলো, এটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তার সাথে পুরোপুরি খানদানিভাবে পায়াগুলো দিয়েছি আমরা সিস্টেম করে। এই যে ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, নিখুঁত শেপটে নিখুঁত ডিজাইনে পুরোপুরি অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। তো এটা কাঠটা নিয়েছি প্রায় 2.5 ইঞ্চি কাঠের ভিতরে নিয়েছি, কতটা মোটা কাঠটা নিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন। কাঠগুলো একটু দেখেন, কাঠগুলো তো জাস্টিফাই করার পরে তো আপনি বুঝতে পারবেন। আর এই পিলারটা দিয়েছি তিন তিন মোটা পিলার নিয়ে করেছি, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করেছি। পিলারের কাজ কোয়ালিটি পুরোপুরি 100-তে 100 নেওয়ার চেষ্টা করেছি। ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। তার সাথে পিছনে দিয়েছি কাঠ, সেটা দিয়েছি কোনটা জানেন? চিটাগাং গামারি কাঠ। কারণ ফ্লাইবোর্ড দিলে ওটা বেশি দিন টিকসই হয় না, এর জন্য আমরা কাঠ ব্যবহার করি, কারণ কাঠটা আপনার বেশি দিন টিকসই হবে। এর জন্য আমরা পিছনে দিয়েছি কাঠ, সেলগুলো দিয়েছি চিটাগাং গামারি কাঠ। ভিতরে স্পেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা বড়। আমরা কাঠে বিশ্বাসী, নট ফ্লাইবোর্ডে বিশ্বাসী। তো এটারও ভিতরে স্পেসটা আমি একটু আপনার দেখা দিই। দেখেন কত বড় ভিতরে স্পেস, নিখুঁত শেপে নিখুঁত ডিজাইন করা। আর এটার ভিতর এমনভাবে আমরা একটা গোপন ডয়ার করে দিয়েছি, চোরেদেরও বোঝার অপশন নাই যে সেটার মধ্যে কি আছে। সেটা আপনাদের আমি দেখাবো না, কারণ অনেক ক্লায়েন্ট আমাদেরকে দেখেন, সেটা আপনারা চাইলে করে দিতে পারবো। আপনার গোপন ডয়ার নিতে চাইলে নিতে পারেন, চোরদের জন্য আপনাদের জন্য সেফটি হবে আর কি। দেখেন ডিজাইনের কাজ কোয়ালিটি 100-তে 100। দেখেন আপনার এই একটা থাক, এই একটা থাক, এই একটা থাক, এই নিচটা, মানে এটা পুরোপুরি আপনাদের জন্য খানদানি হবে। এটা পার্ট বাই পার্ট চাইলে আলাদা করতে পারবেন। এটা এক পার্ট, এটা এক পার্ট, তিন পার্টের এই almari টা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 1,30,000 টাকায়। অফার প্রাইসে ফিক্সড প্রাইস, দামাদামি করার অপশন নাই। কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, কালার গ্যারান্টি আছে 25 বছরের, furniture গ্যারান্টি আছে 50 বছরের। দরকার হলে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। আমাদের ফ্যাক্টরিতে আসতে চাইলে অবশ্যই আসতে পারেন। তো এটা ওনার ছেলের দেওয়ার জন্য ড্রেসিং টেবিলে নিয়েছেন। ড্রেসিং টেবিলে লম্বাই দিয়েছে 7 ফিট, পাশে দিয়েছে 4 ফিট। এটা একটা শুধু উনি একটা গ্লাস নিয়েছেন এই বড়। এই যে আমি এখানে দাঁড়াইলে আমার ফেসটা কিন্তু পুরোপুরি দেখা যাবে, এখনো ফিটিংটা কোনো কাজ বাকি হয়নি। আমরা এইখান দিয়েও গ্লাস দিয়ে দিচ্ছি, এখান দিয়েও গ্লাস দিয়ে দিচ্ছি। এর জন্য 6 mm মোটা ফাইবারটা যেটা বাজারে পাওয়া যায় আমরা সেটা ইউজ করেছি এটার ভিতরে। তো এটাও নিয়েছেন কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, ওয়াটার প্রুফ কালার। এই যে কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, কাঠের ফাইবারগুলো দেখেন, আমাদের তো রাস্তার পাশে ফ্যাক্টরি, দেখেন ধুলাবালি কিন্তু এখনই পড়ে গিয়েছে। তো এই ড্রেসিং টেবিলটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র 40,000 টাকায় এই ড্রেসিং টেবিলটা পাচ্ছেন আমাদের থেকে। নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। আর এটা পিছনে কাঠ দিয়েছি, দেখেন আমাদের কাঠগুলো, এই যে এটাও দিয়েছি চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা ফাঁকার অপশন নাই। ফ্লাইবোর্ডের আমাদের অপশন পাবেন না ইনশাআল্লাহ। এটা পাচ্ছেন 1,30,000 টাকা, এটা পাচ্ছেন 1,30,000 টাকা। ড্রেসিং টেবিল পাচ্ছেন মাত্র 40,000 টাকায়। তো এই অফার প্রাইজে এই ফার্নিচারগুলো নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে খুবই সীমিত স্টক কিন্তু আমাদের কাছে আছে। অফার প্রাইজে খুবই লোভনীয় অফার প্রাইসটা পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো furniture নিতে চাইলে অবশ্যই নেবেন, বিশ্বাস করে অর্ডার করবেন, কারণ আপনাদের বিশ্বাসটাই হচ্ছে মেন। যার থেকে furniture কিনেন বিশ্বাস করে কিন্তু furniture কিনতে হবে, না হলে হচ্ছে আপনার বিশ্বাস না করলে কিন্তু আপনার furniture কিনতে পারবেন না। এরকম খানদানি furniture যদি আপনার বাসায় থাকে তাহলে কথাই নাই। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ।
বলতে গেলে এক কথাই ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো জাস্টিফাই করার আগে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে অবশ্যই অবশ্যই জাস্টিফাই করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।